কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রানিমা অমৃতা রায়ের সমর্থনে আজ চাপড়ায় এক বিশাল জনসমাবেশ আয়োজন করা হয়েছিল। সেখানে মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুবাবু জানান যে আজ এই কৃষ্ণনগর রাজ পরিবারের জন্যই নদিয়া ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়াও তিনি সংখ্যালঘুদের জানান, একুশ সালে জয়ের পর থেকে তৃণমূল সংখ্যালঘুদের সাথে কি কি অত্যাচার আর খারাপ করেছে, এই নিয়ে তিনি বিস্তারিত খতিয়ানও দেন। আসুন শুভেন্দুবাবু কি বললেন আমরা শুনে নেব।
আমি গতবারে এখানে ওই যে শিবনিবাস আছে সেখানে এসেছিলাম পতাকা তুলতে। কবে জানেন? পনেরোই আগস্ট নয়, আঠারোই আগস্ট। ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আর তৎকালীন আমাদের কৃষ্ণনগরের রানীমা, তিনি যদি না থাকতেন তাহলে আমাদের এই এলাকা ভারতে থাকতো না, বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তানে থাকতো। ইচ্ছা আছে নাকি পূর্ব পাকিস্তানে যাওয়ার? ইচ্ছা আছে তো? ইচ্ছা নেই তো? তাহলে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না। আর সিএ এর মানে কি? যারা বাংলাদেশ থেকে এক কাপড়ে ধর্মীয় কারণে উদ্বাস্তু হয়ে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া, কেড়ে নেওয়া নয়। আজকে ঠাকুরনগর ধামে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের বড় মেলা হচ্ছে, হাজারে হাজারে মতুয়া সমাজ যাচ্ছে, ডঙ্কা বাজিয়ে যাচ্ছে, জয় হরিবল বলতে বলতে যাচ্ছে। এই মাটি থেকে মোদিজির প্রতিনিধিকে জেতান। সংখ্যালঘুরা কি কি পেয়েছেন একটু লিখে রাখবেন না, শুধু তেজপাতা নাকি আপনারা? একুশ সালের পরে আনিস খান, আমতা, মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরেছে। রামপুরহাটের বগটুই সাতজন মুসলিম মহিলা, চারজন শিশুকে ধাতু আনারুল শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়ে মেরেছে। পঞ্চায়েত ভোটে পঞ্চান্ন জন খুন হয়েছে, সাঁত্রিশ জন সংখ্যালঘু। বোম বাঁধাবে আপনাদের দিয়ে, বোম মারাবে আপনাদের দিয়ে, গ্রেপ্তার করাবে আপনাদেরকে, আর খুনও হতে হবে নিরীহ সংখ্যালঘু মানুষগুলোকে। এইটাই তো তৃণমূলের কালচার। তৃণমূলের যে নেতারা আছেন আপনাদেরকে ভোট ব্যাংকের ব্যবহার করেন। এই গত কয়েকদিন আগে গার্ডেন রিচে পুকুরের উপর তৈরি হওয়া একটা বাড়ি ভেঙে পড়ে গেল। সেই ঘটনায় ফিরহাদ হাকিম গ্রেপ্তার হয়নি, বড় লোক না, মন্ত্রী, মেয়র শামস ইকবাল কাউন্সিলর পাঁচ কোটি টাকার অডি গাড়ি চলে, সে গ্রেপ্তার হয়নি, সে মরে যায়নি। চাপা পড়ে কারা মরেছে জানেন? বারো জন সংখ্যালঘু মহিলা পুরুষ, গরিব যারা। তাই দয়া করে আপনাদের শৌচালয়ে যারা লুট করেছে, আপনি আবাসের বাড়ি যাদের জন্য পাননি, কেন আবাসের পাননি? কে কে পাননি? এক লাখ পঁচিশ হাজারের বাড়ি কেউ পাননি, কেন পাননি?